আমারা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মোহাম্মদ তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী নবী শব্দের শাব্দিক অর্থ বলেন জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি নবী মানে সংবাদ বাহক সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবী সে সাংবাদিক ছিলেন বাংলাদেশের এক বক্তা বহুত আলোচিত এবং সমালোচিত আমি তার ব্যাপারে বিগত বছরগুলোতে জবানকে নীরব রেখেছি যে কার কথা বলবো বক্তাদের ব্যাপারে তো কথা বলতে নিজের কাছেও খারাপ লাগে যে হাজার হাজার মানুষের সামনে তাদেরকে সতর্ক করব তাদেরকে ব্যক্তিগতভাবে বোঝানো হলো একাধিকবার বোঝানো হলো কোনো বুঝে কাজ হয় না একের পর এক বেফাস মন্তব্য এই কোরআনের ময়দানে বসে তারা করেই যাচ্ছেন বেফাস মন্তব্য আয়াতের তাফসিরের মধ্যে গিয়ে করেন ওয়াদের স্টেজে বসে করেন গাল গল্পে করেন করতে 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 এক পর্যায়ে আজকে সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের সাক্ষাৎকারে দিয়ে বলছেন নবীজি সাল্লাহ বার্তা বাহক ছিলেন সেই অর্থে নবীজি সাল্লাহ বললেন আচ্ছা বেআ একটা স্কেল থাকা উচিত একটা মাত্রা থাকা উচিত আমি কার সামনে কথা বলছি তিনি কে তিনি কি আমাদের সমাজের সাধারণ কোনো মানুষ সাধারণ কোনো সৃষ্টি আসমান জমিন লৌহকলাম সাদ সুরুজ যার সৃষ্টির কাছের ইণি হয়ে আছে নবীর অপর্যন্ত যার নাম উচ্চারণ করছে সাধ্যারতা অবলম্বন করেছেন সন আল্লাহ রত্নুল হম মোহাম্মদ বলেন নাম উচ্চারণ করেন নাই তাকে আপনি সাংবাদিক বলেন এই বর্তার জাতির সন্ধে নিঃসন্দেহে নিঃসন্ধ থমা ভিক্ষা যাওয়া উচিত লাগামহীন বক্তব্য দিয়ে দিয়ে তাই শরীপাল্লা ফেসবুক চালাতে বলেছেন আল্লাহ পাক লাইক কমেন্ট করতে বলেছেন আরেকবার বলে কোরআন শরীফ আল্লাহ আওয়ামী লীগ এবং বিএনপি এর নাম বলেছেন আরেকবার বলে অমুক নায়িকার দিকে বিসমিল্লাহ বলে একটু তাকাবেন উদ্ভব কথা বলতে আল্লাহর কোরআনের মঞ্চটাকে কয়েকটা দায়িত্ব গিন জ্ঞানহীন আলেম নাপাক বানিয়ে ছেড়ে দিয়েছে ঠিক কথা ঠিক না বুঝতে পারছেন বলেন হাতে গোনা কয়েকটা বক্তার কারণে আজকা আলেম সমাজ বিতর্কের মুখে তাদের নামে প্রতিদিন ফেসবুকে গালিগালাজ হচ্ছে মানুষের সামনে জবাবদিহিতা করতে হচ্ছে আর তাদের কাছে দিতে চাইতে গেলেই বলে স্লিপ অফ টাং হয়ে গেছে কেন রে ভাই আপনি কথায় কথায় মাপ চান কতবার মাপ চাইলে আপনি শুধরাবেন কতবার আপনার স্লিপ অফ টাং হয় প্রতি স্টেজে আপনার স্লিপ অফ টাং হয় এর মানে আপনি বক্তব্য করতে এসেছেন আপনি এই মঞ্চের উপযুক্ত নন আপনি বিশ্রাম গ্রহণ করেন কথা ঠিক না চিল্লাই বলেন আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি একজন ড্রাইভার যদি প্রতিদিন রাস্তায় রং সাইডে চলে সীমা লঙ্ঘন করে আর প্রতিদিন যদি বলে যে প্রথম প্রথম ড্রাইভার হয়েছে কয়দিন পরে ঠিক হবে এটা কি মানবে কর্তৃপক্ষ রাষ্ট্রের আইন মানবে সুতরাং রসুলের সানে যারা গুস্তাখি করে আমি আবার বলছি আল্লাহর সানে রসুল্লার সানে কোরআনের ব্যাপারে হাদিসের ব্যাপারে কোরআনের তাফসিরের ব্যাপারে মন কথা বলবেন আপনি কত বড় সেলিব্রিটি এটা আমরা দেখব না আমরা দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার প্রস্তুত আছি সুতরাং যিনি বলেছেন মোহাম্মদ সাংবাদিক ছিলেন এক অর্থে মানে কি বার্তা বাহক ছিলেন আজীব কার বা আল্লাহ রসুল কার বার্তা বাহক ছিলেন আর সাংবাদিকরা কার বার্তা বহন করে সাংবাদিকরা মানুষের কাছ থেকে মানুষের বার্তা বহন করে এবং এর মধ্যে অসংখ্য মিথ্যা বেশি থাকে কথা ঠিক না ব্যাঠিক এই সমাজের সাংবাদিকরা একটু ইনসাফের সাথে বলবেন সব সাংবাদিকরা অধিকাংশ সত্য বলে না মিথ্যা বলেন একটু জুড়ে বলতে হবে আমি সাংবাদিকদের সম্মান করছি না নিঃসন্দেহে সমাজের মধ্যে দায়িত্বশীল সাংবাদিক আছে সত্যবাদী সাংবাদিক আছে সংখ্যায় তারা কম কিন্তু কুঠাকার সাংবাদিকদের সাথে আপনি মোহাম্মদের তুলনা করলেন মানুষের তো গাঁজা খাইলেও মনে হয় আমার কথা মুক্তি বের হওয়ার কথা বলে এই সমস্ত বক্তারা কি স্টেজে ওঠার আগে গাঁজা খায় না তারই খায় নাকি মদ খায় আমার বুঝে আসে ওটা ঠিক রাজুলে বলেন নবীর ব্যাপারে এমন কথা মুখ বের হয় কি করে এরা কেন কথা বলে জানেন এরা বেফাস কথা বলতে বলতে এত নির্লজ্জ হয়েছে এত বেহায় হয়েছে এদের প্রকাশে একশো জুতা পিটা করলে এদের লজ্জা হবে জাতির সামনে নিঃশব্দ তাও বা করে আহ্বান জানাচ্ছে যে ব্যক্তি আল্লাহ নবীসাল্লাহ আজিকুসাল্লামকে সাংবাদিক বলে আখ্যা দিয়েছেন এ ঘৃণার ঘিন্য সাথে আউজুমুল্লাহ বলবেন না আল্লাহর নবী সাল্লাল্লাহ হলেসলাম সম্পর্কে আল্লাহ রসুম সাল্লাহসাললাম সম্পর্কে সব আল্লাহ কি বলেন শোনেন যে আমার নবী কেমন বার্তাবাহক ছিলেন শোনো আমার নবী কেমন বার্তাবাহক অমায়াঞ্চি কোয়া নিল্লা হাওয়া ইনহুয়া ইনদা আমার নবী নিজের পক্ষ থেকে কোনো কথাই বলেন না কথা যা বলেন আমার পক্ষ থেকে উহির মাধ্যমে যা সেটাই জাতির সামনে জুড়ে পৌঁছায় দেন জুড়ে জুড়ে বলেন সেই রসুলের সাথে এই সমাজের সাংবাদিকদের তুলনা হয় নাউজুবিল্লা বলেন আর চিৎকার দেবেন নাউজুবিল্লা। আল্লাহ এই সমস্ত দায়িত্ব জ্ঞানহীন বক্তাদেরকে হেদায়েত দান করুন এবং তাদের জবানের অনিষ্টতা থেকে ফেতনা থেকে ফাসাদ থেকে মুসলিম উম্বাকে হেফাজত করুন